বাজারে আসতে চলেছে নতুন নোট, Indian Currency নোট, যা হবে আরও উন্নতমানের ও আরও টেকসই। R B I Reserve Bank of India এর থেকে তথ্য পাওয়া গিয়েছে, তারা বার্নিশযুক্ত নতুন একশো টাকার নোট বাজারে নিয়ে আসতে চলেছে। আগের পুরনো একশো টাকার নোট ব্যবহার করতে করতে ছিঁড়ে যায়, জলে ভিজে গেলে নষ্ট হয়ে যায়। তবে এবার আর এই রকম হওয়ার চিন্তা নেই। খুব তাড়াতাড়ি আপনার হাতে আসতে চলেছে অদম্য একশো টাকার নোট। এই নোটের বিশেষত্ব অনেক আছে। চলুন এই নতুন একশো টাকার নোটের ব্যাপারে জেনে নিন। ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের তরফে দুই হাজার টাকা নোট ফেরত নিয়ে নেওয়া হয়েছে। এই কারণের জন্য নতুন নোট কারেন্সি নোট নিয়ে আসা হবে বলে জানা যাচ্ছে। পুরনো একশো টাকার নোট বেশি ব্যবহার করলে ছিঁড়ে যেত বা নষ্ট হয়ে যেত। তাই এই ছিঁড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে বাঁচার জন্য নতুন একশো টাকার নোট নিয়ে আসা হচ্ছে বাজারে। এই নতুন একশো টাকার নোটে বার্নিশের প্রলেপ দেওয়া থাকবে, যার কারণে সহজে এই নোট ছিঁড়বে না বা জলে ভিজলে নষ্ট হবে না। তাই এই নোটটি হবে দীর্ঘস্থায়ী। এছাড়া এই নোট খুব নিরাপদ। এই Indian Currency সহজে জাল করার উপায় নেই। এই নোটের আকার হবে আগের মতোই। এই নোটের রং হবে বেগুনি। আর এই একশো টাকার নোটে আগের নোটের মতোই মহাত্মা গান্ধীর ছবি, অশোক স্তম্ভ, সই সব থাকবে। তবে এই নোট আগের একশো টাকার নোটের তুলনায় হবে টেকসই। ইতিমধ্যেই এই নোটের ট্রায়াল শুরু হয়ে গিয়েছে। আস্তে আস্তে পুরনো নোটের জায়গায় নতুন নোট প্রতিস্থাপন করা হবে। Reserve Bank of India R B I এমন ধরনের নতুন নোট Indian Currency নিয়ে আসার একটি বিশেষ কারণ আছে। এই নোটগুলোকে নতুনভাবে ডিজাইন করে নিয়ে আসার মূল কারণ হলো যাতে দৃষ্টিহীন ব্যক্তিরাও সহজেই নোট চিনতে পারে। একটি প্রতিবেদনে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়েছে, দৃষ্টিহীন সুবিধার্থে ভারতীয় মুদ্রায় অনেক ব্যবস্থা করা হয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে অনেকে। তাদের মতে, নতুন নোট টেকসই ও নিরাপদ হবে। তবে কিছু উদ্বেগও আছে। এই নতুন একশো টাকার নোট Indian Currency ছাপাতে অতিরিক্ত খরচ হবে। সামগ্রিকভাবে নতুন নোট বাজারে আসার ফলে নোট পরিচালনা ব্যবস্থা উন্নত হবে বলে আশা করা যাচ্ছে। আর এই জন্য অনেকেই খুশি হয়েছেন Indian Currency. কিন্তু এই নতুন Indian Currency বা একশো টাকার ভারতীয় মুদ্রা কবে বাজারে বা চলনে আসতে চলেছে সেই সম্পর্কে এখনও পর্যন্ত স্পষ্ট কিছু জানানো হয়নি। কিন্তু অনেকেই মনে করছেন যে আর কিছুদিনের মধ্যেই এই নোট বাজারে নিয়ে আসতে চলেছে আরবিআই। আর নতুন অর্থবর্ষে এই নিয়ে কোন সদর্থক পদক্ষেপ নিয়ে আসা হতে চলেছে, এই সম্পর্কে আপনাদের মতো নিচে কমেন্ট করে জানাবেন।